বিশ্বে এখন কার্যকর থোরিয়াম মল্টেন সল্ট রিয়েক্টর বা TMSRT আছে শুধু চীনে। চীনা প্রকৌশলীদের উদ্ভাবনী নকশা ও ধারণার হাত ধরে নিরাপদেই পরিচালিত হচ্ছে রিয়েক্টরটি। সম্প্রতি চীনের বিজ্ঞান একাডেমির Shanghai Institute of Applied Physics বা SINAP জানায়, এই রিয়েক্টরে প্রথমবারের মতো সফলভাবে থোরিয়াম থেকে ইউরেনিয়াম রূপান্তর প্রক্রিয়া অর্জন করা সম্ভব হয়েছে, যা পারমাণবিক চুল্লির বিকাশে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত মাইলফলক। রেডিও অ্যাক্টিভ বা তেজস্ক্রিয় পদার্থের সম্ভাব্য লিকেজ ঠেকাতে বিজ্ঞানীরা রিয়েক্টরটির মূল অংশ, জ্বালানি সল্ট পাম্প এবং হিট এক্সচেঞ্জার সবগুলোকে একটি মূল রিয়েক্টর ভেসেলের ভেতর সংযুক্ত করে তৈরি করেছেন একটি সমন্বিত কাঠামো। এতে পারমাণবিক চুল্লির নিরাপত্তাও বেড়েছে কয়েক গুণ।
把我们的这个换热放在
hit exchanger রিয়্যাক্টের ভেতরে থাকায় গলিত লবণ coolant রিয়্যাক্টের বাইরে আসে না।
这个也是容器里不会跑到外面来。
এছাড়া রিয়্যাক্টের বাইরে আরেকটি সুরক্ষা কন্টেনার আছে, ফলে radio active পদার্থ লিক হওয়ার আশঙ্কা খুবই কম।
然后对外面呢，我们还有一个安全容器，所以有层 的确保它这个放射性不会泄露。
চীনের এই মল্টেন সল্ট রিয়েক্টর হল চতুর্থ প্রজন্মের উন্নত নিউক্লিয়ার শক্তি প্রযুক্তি। এতে উচ্চ তাপমাত্রার গলিত লবণকে শীতলীকরণ উপাদান বা কুল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়। এর কিছু সুবিধা হল এতে পানি ছাড়াই কুলিং করা সম্ভব এবং এতে উচ্চ চাপ তৈরি হয় না, তাই বিস্ফোরণের ঝুঁকিও কম। আবার এতে উচ্চ তাপমাত্রার বিদ্যুৎ উৎপাদন সম্ভব এবং এই রিয়েক্টরটি নিজেই নিজের নিরাপত্তা বজায় রাখতে পারে। চীনা গবেষকরা জানান, যেহেতু এটি বায়ুমণ্ডলীয় চাপেই চলে, তাই উচ্চ চাপে চালিত রিয়েক্টরের মতো ফেটে যাওয়ার ঝুঁকি নেই। আর মল্টেন সল্ট কুল্যান্ট উচ্চ তাপেও রিয়েক্টরের মূল অংশ গলে যাওয়া থেকে রক্ষা করে।
在整个
যদি কোনো বড় দুর্ঘটনা ঘটেও থাকে, তবে এতে খুব সামান্য তেজস্ক্রিয় পদার্থ নির্গত হতে পারে, কারণ স্বাভাবিক কাজ চলাকালেই এসব উপজাত দ্রব্য বিশেষ প্রক্রিয়ায় নিয়ন্ত্রিত থাকে।
让它在出现。
চীনের এই অর্জন বৃহৎ পরিসরে থোরিয়াম ব্যবহার করে ভবিষ্যৎ পরমাণু শক্তি উৎপাদনের পথও সুগম করেছে।
无转换成铀，这也是世界上第一次
এটি বিশ্বের প্রথম রিয়্যাক্টর যেখানে থোরিয়াম ব্যবহার করে থোরিয়াম ইউরেনিয়াম রূপান্তর সম্ভব হলো। এটি প্রমাণ করল আমাদের থোরিয়াম সম্পদ ব্যবহারযোগ্য ও টেকসই। ভবিষ্যতে ডেমো রিয়্যাক্ট ও বাণিজ্যিক উন্নয়নের ভিত্তিও তৈরি হলো।
未来的示范堆的建设以及商业化建设。
চীনের এই প্রযুক্তি সৌরশক্তি, বায়ুশক্তি, উচ্চ তাপমাত্রার শক্তি সঞ্চয়, হাইড্রোজেন উৎপাদন, কয়লা ও পেট্রোকেমিক্যাল শিল্পের সঙ্গে সমন্বয় করে একটি কম কার্বন নির্গমনের সমন্বিত সিস্টেম গড়ে তুলতে পারে। প্রকল্পটির লক্ষ্য ২০৩৫ সালের মধ্যে ১০০ মেগাওয়াট ক্ষমতার একটি ডেমো রিয়েক্টর তৈরি এবং সেটাকে বাস্তবে ব্যবহারের পর্যায়ে নিয়ে আসা।
Faisal Abdullah, CMG Bangla.